যতদিন ক্ষমতা কার হাতে গেল না গেল আমার দেখবার টাইম নেই আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর ক্ষমতাধরদের কে ক্ষমতা দেন আবার ক্ষমতা হট করে নিয়ে যান এটা আমাদের চোখের সামনে সব কিছু আমরা দেখতেছি বর্তমান ভবিষ্যৎ এগুলো সব আমাদের চোখের সামনে অতীতগুলো আমাদের চোখের সামনে আমরা দেখতেছি পৃথিবীর ক্ষমতা সিংহা যখন ক্ষমতা হারায় এদের লাঞ্চনা অবমাননা শেষ থাকে না আর আল্লাহ পাক যাদেরকে সম্মানিত করেন তাফসির জগতের একজন আলেম মুফাসির আল্লামা জুবায়ের আনসারি রহমতুল্লাহ আলে আপনি বলেন জুবাইর আনসারি রহমতুল্লাহ মারা যাওয়ার পরে কি পরিমাণ লোক হয়েছে জানা যায় এটা শুধু জুবাইর আনসারি রহমতুল্লাহ আলাই নয় আমি নিজে সাক্ষী আল্লাহ মানুর হোসেন কাসেমি রহমতুল্লাহ আলাই আমার প্রিয় উস্তাদ বাড়িদারা মাদ্রাসার প্রিন্সিপাল ডাকার বাইতুল মোকারমে নামাজ হয়েছে ডাকার বাইতুল মোকারম থেকে কাকরাইল মোড় ওইদিকে নাইট অ্যাঙ্গেল মোর সব ভরে গেছে জানা যায় বাইতুল মোকারমের এত বড় মসজিদ তো বসছেই প্রিয় ভাইরা আমার তার মানে বোঝা গেল যাদেরকে সম্মান দেন মরার পরেও এরা সম্মানিত হয় কথা বলে এমন অনেক নেতার নাম বলতে পারবো এক নেতার নাম বলেই ফেলি সৈয়দ আশ্রাফ নাম কি দম্ব আর অহংকার নিয়ে কথা বলতো এই সৈয়দ আশ্রাফ যখন মারা গেল এর পরের বছর ঠিক ওই দিন মৃত্যুবার্ষিকীতে সাংবাদিকরা তাকে যেখানে মাটি দেওয়া হয়েছে সেই গুরুস্থানের পাশে গিয়ে সাংবাদিকরা বসে আছে বক্সে অনেক বড় বড় নেতারা আসবে ওখানে বক্তব্য দিবে ওইটা ভিডিও করে চ্যানেলে প্রচার করবে আল্লাহর কি কুদরত প্রমাণ ভিডিওগুলো এখন আছে সৈয়দ আশরাফের কবরের পাশে কোনো নেতা যায় নাই আমাকে বলে এত বড় একটা দলের সেক্রেটারি এত বড় নেতা এত বড় মন্ত্রী অথচ মৃত্যুবার্ষিকীর পরের বছর সাংবাদিকরা বসে আছে বড় বড় নেতারা আসবে কেউ নাই বিশ্বাস করেন বিশ্বাস করেন প্রিয় হাজিরিন প্রিয় ভাইরা আমার কথাগুলো সুনির্দিষ্ট কোনো ব্যক্তি বা দলের বিরুদ্ধে বলা উদ্দেশ্য নয় আপনাদের অন্তরে এটা কেঁতে দেওয়া উদ্দেশ্য যে ক্ষমতা পাইয়া বা এলাকায় যদি আল্লাহ অবস্থান তৈরি করে দেন এলাকার মানুষ আপনার কথা শুনে এলাকায় আপনি একটু নেতা এলাকায় চেয়ারম্যান এলাকায় মন্ত্রী কি বলে এমপি এলাকায় আপনি বিভিন্ন পদে আছেন আর আপনার অহংকারের কারণে আপনার দশটা ভাই আছে আপনার পাঁচটা ছেলে আছে আপনার কিছু টাকা পয়সা আছে আপনার ক্ষমতার কারণে আপনার আশপাশে কেউ যেতে পারে না আপনাকে বোঝানো উদ্দেশ্য ভাই আপনি ক্ষমতা হারা হলে আপনি কোনোদিন আপনার পা খাদে পললে আপনার চাইতে লাঞ্ছিত পৃথিবীর কেউ থাকবে আর যদি মানুষের অন্তরে মানুষের অন্তরে ভালোবাসা দিয়ে ভালোবাসা দিয়ে ক্ষমতা অর্জন করতে পারেন এই ক্ষমতা কশ্চিন কালেও শেষ হবে না আল্লাহরব্লাহ আলামীর সমস্ত ক্ষমতার মালিক তিনি বলেছেন আল্লেদি খনা কন মা উৎসা অল্ হায়া চালিয়াব নোয়া খুম আইয়ো খুম আসা নো আল্লাহ আল্লেদি খোলা মুলকের মধ্যেই বলতেছেন খলাকল মাউত আমি আগে মৃত্যুকে সৃষ্টি করছি কি সৃষ্টি করছি মৃত্যুকে আগে সৃষ্টি করেছি আল্লাহ পাক আগে বলেন নাই আল্লা ওয়াল মাউটা আল্লাহ কি বলছে খলাকল ওয়াল হায়াতা আমি আগে মৃত্যুকে সৃষ্টি করেছি এই পৃথিবীতে আল্লাহকে মতন এক আছে নবীকে নিয়ে মতন আছে ধর্ম নিয়ে মতন আছে সব কিছু নিয়ে মতন আছে কিন্তু মানুষের মধ্যে একটা বিষয়ে কোনো মতভেদ নাই সেটা হলো আমাকে মরতে হবে মরতে হবে এই বিষয়ে কোনো মতানৈক্য প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার তাহলে মরতে যেহেতু হবে হায়া আল্লাহ বলেন আমি মৃত্যুকে সৃষ্টি করেছি আমি জীবনকে সৃষ্টি করেছি الذي خلق الموت والحياة ليبلوكم تم ادرك بريكا قرار كان بريكا قرب الله رب العالمين ونوى آيات ولقد فتن الذين من قبلهم فليعلمن الله فليعلمن الله الذين صدقوا وليعلمن

তোমরা বলবে আমি ইমানদার তুমি ইমানদার এই কথা বলার সাথে সাথে তোমাকে ছেড়ে দেওয়া হবে অহুম লাইফ তানুন পরীক্ষা করা হবে না আল্লাহ বলেন ফত্নালীন কবে লিখিম তোমাদের পূর্ববর্তীদের কেউ পরীক্ষা করা হয়েছিল কেন ফালেয়া আলম্লা দিন সদাকু বলে আলম কিয়ন কেন পরীক্ষা করা হয়েছে পাক জানতে চান যে আমরা যে বলি আমার না আমার না আমি ইমানদার এই কথার ব্যাপারে কে সত্যবাদী আলমান্ন সদাকু বলে এ আলমান্নাল দিবিন এবং কে মিথ্যাবাদী বাদী কলা শুকায় গেছে শরীরের অবস্থাও ভালো না দোয়া চাই সকলের কাছে খাস করে দোয়া করবেন ডুব গিলতে পারতেছি না মাথাও কিছুটা ঘোরাইতেছে আমার জন্য খাস করে দোয়া করবেন তো ইনশাআল্লাহ আর একটা কথা সামনে ঈদ আসতেছে দেখতে দেখতে ছয়টা ঈদ চলে যাচ্ছে কয়টা সারটা হয়ে যাবে রমজানে শেখুল হাদি ইসরের সন্তান আল্লা মা এখনও কারাগারে ও প্রিয় ভাইরা রৌমারিপুরি কুড়িগ্রামের মুসলমান আপনাদেরকে বলে যাই আওয়াজটা আমাদেরকেই জোরালো করতে হবে বলে যায় না আমরা এই আওয়াজটাকে এত বেশি জোর করতে চাই বাংলার আকাশ বাগলাস কাঁপিয়ে দিয়ে একটা আওয়াজ তুলতে চাই এই ঈদের আগে অবশ্যই আল্লামা মাহবুল হককে মুক্তি দিতে হবে আমরা সমস্ত আলেমদের মুক্তি চাই মুক্তি চাই তো ইনশাআল্লাহ জিমাম ইমাদ আরো চুট্ট যেগুলো আছে হাদিসের সন্তান এদেরকে এখন দেখলে কলিজা ফেটে যায় এদের কান্নায় আকাশ বাতাস বাড়ি হয়ে যাওয়ার মতো অবস্থা আমরা দায়িত্বশীলদেরকে বলবো আপনারা সকল আলেমদেরকে মুক্তি দিয়েছেন আরও যে সমস্ত আলেমগণ আছেন আপনারা এই রমজানের ঈদের আগেই মুক্তি দিয়ে দেন পাক দায়িত্বশীলদেরকে সঠিক বোঝদান করুক আরও জোরে বলেন আমিন জেনে রাখেন ক্ষমতার মালিক কিন্তু আল্লাহ যদি এভাবে আলেমদেরকে কষ্ট দিয়ে মানুষদেরকে মানুষদের অন্তরের মধ্যে আপনাদের ঘৃণা সৃষ্টি করেন আল্লাহ পাক এ ভূখণ্ডে আপনাদেরকে চরমভাবে লাঞ্ছিত এবং অপমানিত করুন আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন আলহামদুলিল্লাহ সালামু আলাইকুম আমার জন্য খাস করে দোয়া করবেন আলহামদুলিল্লাহ نحمده ونصلي على رسوله الكريم اما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياه ليبلوكم ايكم احسن عملا وهو العزيز الغفور صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين بطر جرام دار العلوم قومي مدرسة ردو جاي جيتو اشكري باتشيك واج ادوى محفيلر شماني تو علامة كرام مربين عظام ريو جبوك بايرا سنهر چوتو بايرا سرديا ماو بنيرا الله رب العالمين الدرباري লাখো কোটি শুকুর ও সুযোগ যে মহান রব্বুল আলমিন আপনাকে আমাকে এই রমগানের রোজা মুখে নিয়ে রমজান মাসে কোরআন সুন্নাহ থেকে কিছু কথা বলবার এবং শুনবার জন্য এত সুন্দর ব্যবস্থাপনা করে দিয়েছেন সেজন্য অন্তর অন্তঃস্থল থেকে কালীমাত্র শুকুর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ আমি আপনাদের সামনে সৌরতুল মুলকের প্রথম দুইটা আয়াত তিলাওয়াত করেছি হজরতে আবু আনহু হইতে বর্ণিত তিনি বলেন রসুল্লাহ আলী আসাল্লাম বলেছেন তিরিশটা আয়াত বিশিষ্ট এই সৌরার যদি কোনো ব্যক্তি তিলাওয়াত করে সেই ব্যক্তির জন্য এই সৌরাগ ততক্ষণ পর্যন্ত সুপারিশ করতে থাকে যতক্ষণ না আল্লাহ পাক তাকে ক্ষমা করে দেয় হজরতে আনাস আনহু হইতে বর্ণিত তিনি বলেন রসুলুল্লাহ সাল্লাহ আলিয়াল্লাম বলেছেন সৌরাতুল মৌল্ক যে ব্যক্তি তেলাওয়াত করে পাঠ করে সৌরাতুল মৌলক পাকের সাথে ওই বান্দার ব্যাপারে তর্ক করতে থাকে ক্ষমা করে দেওয়ার জন্য আমি দুইখানা আয়াত তিলাওয়াত করেছি রমগন মাস আসছি সেই নেত্রকোনায় হুজুর গেছে নিজে আমার বাড়িতে প্রোগ্রাম আনার জন্য কত দূর এটা হুজুর জানে সেই নেত্রকোনার পূর্বদলা থানা থেকে আপনাদের এই কুড়িগ্রাম জেলার রৌমারি থানায় আসছি রোজা রেখে আসলে এটা জার্নি সোহান আল্লাহ ওহামদি আল্লাপাক রমাদানকে ফরস করেছেন নাজিল করে তারপরেই বলেছেন যদি কোনো ব্যক্তি সফরে থাকে কিংবা দুর্বল থাকে অসুস্থ থাকে আলা সফর এই যে এই যে আলা সফর আল্লাহ পাক যে কেন বলছে সফর করলে বোঝা যায় আল্লাহ পাক যে রোজা ভাঙতে পারবে কোন ব্যক্তি পরবর্তীতে এই রোজা রাখবে এবং এই রোজাটা সে পালন করবে যদি সে সফরে বের হয় তো এই যে আল্লাপাক সুযোগটা রাখছেন অসুস্থ ব্যক্তি এবং সফরের জন্য এটা যে কেন রাখছেন এটা সফরে বের হইলে বোঝা যায় আমার জিভার মধ্যে পানিই নেই মানে গলা শুকায় গেছে আইসা গোসল করছি একটু খাওয়ার আর স্রোত নেই গোসল করছি তবুও শরীরে এনার্জি পাচ্ছি না আপনারা দেখছেন হয়তো দীর্ঘ সময় বসে আছি হুজুর কালেকশন করতেছে আমার শরীর নড়তেছে না সৌরাতুল মূল তিলাবাত করেছি সময় যত যাবে রোজাদারের জিহবা বা বেশি শুকাবে সময় যত যাবে রোজাদারের গলা আর তত বেশি শুকাবে হারল আপনি এটা বিষয় খেয়াল করছেন কি না এই যে খাবার ভাত পোলাও মাংস গুস্ত এগুলো যে খাই আমরা এই খাবারগুলো হালাল না হারাম হালাল হালাল না হারাম হালাল জিনিসটাকে রমজান আসলে আমরা সামনে থাকলেও খাই না কোন জিনিসটাকে খাই না হালাল জিনিসটাকে আমরা ত্যাগ করি কার বয়ে আল্লাহ তাইলে এই রমজানে কি হারামগুলো করব আল্লাহর বয়ে হালাল ছেড়ে দেই আমরা খাবার গুলো বাদ এগুলো কি হালাল না হারাম হালাল জিনিস আল্লাহর ভয়ে আমরা কি করি ছেড়ে দিই তাইলে সিনেমা দেখা মহিলাদের সাথে বেগানা নারীদের সাথে আড্ডা দেওয়া খুনে কথা বলা হারাম না হালাল আরে যে ব্যক্তি হালাল জিনিস আল্লাহর ভয়ে রমজানের রোজা রাখার কারণে ছেড়ে দিচ্ছে সে ব্যক্তিকে হারাম কাজ করতে পারে তা আমরা তো অবস্থা এমন হয়েছে যে রমজানের রোজা রাখি হালাল ছেড়ে দেয় আল্লাহর বই অথচ হারামকে গ্রহণ করি আমি তিলাওয়াত করেছি ওই ক্ষমতাওয়ালাকে পরিচয় করাই দেওয়া দরকার আজ আমরা দুনিয়ার বাহ্যিক ক্ষমতাদরকে ভয় পাওয়া শুরু করছি এই দুনিয়ার সবচাইতে বড় ক্ষমতাদর ব্যক্তিরাও ডায়রিয়া হইলে পাতলা পায়খানা হইলে বিছানা থেকে উঠতে পারবে আরে যেগুলো ডায়রিয়া হলে পাতলা পায়খানা হলে বিছানা থেকে উঠতে পারবে না এরা কি নাকি আমার মহান ক্ষমতা দর রব যার ক্ষমতার শেষ নাই তিনি ক্ষমতার মালিক আমাকে বলেন বর্তমান পৃথিবীর সবচাইতে ক্ষমতা দর কয়েকটা রাষ্ট্রের নাম হলো একটা বলতে পারেন আমেরিকা একটা চীন একটা রাশিয়া আমেরিকার প্রেসিডেন্ট বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন আচ্ছা বলেন এই ব্যক্তিকে মাঝে মাঝে ভিডিওতে দেখি বিমান থেকে নামার পথে সিঁড়ি দিয়া যায় প্রিয় ভাইরা আমার কথাগুলো বলবার উদ্দেশ্য হল ওই ক্ষমতাদর মালিক যার হুকুমে কায়নাত সব কিছু চলে যিনি হুকুম করলে সব হয়ে যায় যার হুকুমতের উপরে সব কিছু বিদ্যমান তিনি হলেন হাইম তিনি তিরঞ্জীব তিনি সব কিছুকে জীবিত রাখলে ওয়ালা সিনাতুম যিনি কখনো ঘুমান না যার কখনো ঘুমের ভাবও আসে না আমাদের তো না ঘুমাইলে ঘুমের ভাব আসেনি লা তা হুদ হু সিনা তু যার ঘুমের ভাব পর্যন্ত আসে না হুল হ্যাঁ হল থ্যাংক ইউ অন্য একায়ত আল্লাহ বলতেছেন হু অল আউল ওয়াল আহির আমি প্রথম আমি শ্বাস আমি প্রকাশ্য আমি কোপনে সকল কিছুর ক্ষমতার মালিক আমি আনলাম হাদিসে কুৎসির মধ্যে আসছে হে বান্দা হে মৌমিন বান্দা আমি তোমার এমন এক মালিক যার ক্ষমতা থাকা অবস্থায় পৃথিবীর কোনো ক্ষমতাবানকে তুমি ভয় করো হাদিসে কুৎসি আল্লাহ নিজে বলতেছেন যার ক্ষমতা থাকা অবস্থায় তুমি পৃথিবীর কোন ক্ষমতাসীনকে কি করো না আল্লাহ আবার বলতেছেন এবং জেনে রাখো আমার ক্ষমতা থাকা অবস্থায় তুমি কাউকে ভয় করো না এবং এটাও জেনে রাখো আমি আল্লাহর ক্ষমতা শেষ হবার নয় পৃথিবীর যত নেতা আছে এদের ক্ষমতা ছিল আছে আছে থাকবে থাকবে আমাকে ছিল এই পৃথিবীর কোনো ব্যক্তি কোনো ক্ষমতা দর এমন আছে যে ছিল আছে থাকবে এক সময় ছিল এখন কি নেই এখন আছে আবার এক সময় থাকবে এটাই তো বাস্তবতা তাহলে একমাত্র ক্ষমতা দরকে আল্লাহ যাদেরকে সম্মান দেন যাদেরকে আল্লাহ ক্ষমতা দেন তাদেরকে রাষ্ট্রের মালিক বানাইতে হয় না রাষ্ট্রের ক্ষমতা দর বানাইতে হয় না আল্লাহ পাক সম্মান দিলে হাজার মানুষ রোজার দিন আল্লাহ পাক যদি কাউকে সম্মান দিতে চান ওল্লাহি এটা রফিকুল ইসলাম মাদানির ব্যক্তিগত কোনো ক্রেডিট নয় এটা মামুনুল হকের ব্যক্তিগত কোনো ক্রেডিট নয় যে জেলখানায় পরে থেকেও গ্রাম বাংলার আনাচে গানাচে যেখানেই যাই শত শত যুবকের একটাই আকাঙ্ক্ষা একটাই আশা হুজুর মামুনুল হক সাহেব আবার কবে মুক্তি পাবে আমাকে বলেন মুক্তি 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 চাই মুক্তি কি আলেমদের সম্মান কমানো গেছে আমাকে বলেন গেছে নাকি আল্লাহ আরো বাড়াই দিছে অল্লাহি বাংলাদেশের এমন কোন মাহফিলে যাই নাই যেখানে আওয়াজ নাই যে মামুন হকের মুক্তি চাই আবদুল্লাহ ইবনে মুবারকের একটা ঘটনা আমার খুব মনে পড়ে যায় তখন রিসেন্ট মাত্র কয়েকদিন হলো আব্বাসীয় খলিফা হারুনুর রশীদ ক্ষমতায় আসছে আব্বাসীয় খলিফা হারুনুর রশীদ ক্ষমতার মস্নদে উঠেছে রাক্ষা তার জন্য রাক্ষায় একটা অবকাশ যাপন মানে তার থাকার জন্য এবং তার আনন্দের জন্য একটা বিলাসবহুল বাড়ি করা হয়েছে সেই অবকাশ গড়ের মধ্যে হারুনুর রশিদ বসে আছে এমন সময় হারুনুর রশিদের সঙ্গী সাথীদের মধ্যে একজন দেখলেন জানালা দিয়া মানুষ দৌড়াদৌড়ি করতেছে ছুটাছুটি করতেছে জুতা হারিয়ে যাচ্ছে খবর নাই ধুলা বালি উঠতেছে খবর নাই বাচ্চা হারুন রশিদের সঙ্গী জিজ্ঞেস করলো কি হয়েছে মানুষজন হাজার হাজার এভাবে ছুটোছুটি করতেছে কেন মানুষজন এভাবে জুতা হারিয়ে যাচ্ছে খবর নাই মানুষ আকাশে ধুলো বালি উড়িয়ে দিচ্ছে কে কোন দিকে ছুটছে খবর নাই এই হালত কেন রাজ দরবার থেকে আওয়াজ আসলো বাদশাহারুন রশিদের সঙ্গীকে মানুষজন বলল খোরাসানের আলেম খোরাসানের শ্রেষ্ঠ আলেম হাদিস শাস্ত্রের মহা জ্ঞানী রইসুল মুহাদ্দিসিন আবদুল্লাহ ইবনে মুবারকের আগমন ঘটেছে বাদশাহ হারুনুর রশিদের সঙ্গীরা সহ হারুন রশিদ নিজেও অবাক হয়ে গিয়েছে বাদশাহ হারুনুর রশিদের সঙ্গী ওই রাজপ্রাসাদের ব্যক্তিদের কথা যখন শুনলো যে খুরাসানের আলেম রইসুল মুহাদ্দ আব্দুল্লা ইবনে মুবারক এসেছে আকাশ বতাসে ধুড়ি উঠতেছে মানুষদের জুতার খবর নেই হারায় যাচ্ছে মানুষ পরে যাচ্ছে বাদশাহ হারুন রশিদের সঙ্গী বলতে লাগলো হাজা হাজা আল্লাহুল মুলক হাজা আল্লাহুল মুলক লা মুলক হারুন আরে এটাই তো আসল বাদশাহী বাদশাহ হারুন রশিদের বাদশাহী এই বাদশাহীর কাছে তুচ্ছ এটা কোনো বাদশাহী না ঠিক আরে পৃথিবীর নেতা নেত্রীদের বাদশাহী আল্লামা মামুনুল হকদের বাদশাহীর কাছে তুচ্ছ ঠিক এরা জেলখানায় বসেও আল্লাহ পাক মানুষের অন্তরে আরে এদের এদের বাদশাহী চলে রাষ্ট্র এবং মাটির সাথে এদের বাদশাহী একটা গণ্ডির মধ্যে এদের বাদশাহী হলো রাষ্ট্রের সীমারেখা এবং মাটির বাদশাহী আর আল্লাহ পাক আলেমদের বাদশাহী দিয়েছেন এই ভূখণ্ডের এই পৃথিবীর মানুষদের অন্তরের মধ্যে এক শ্রেণীর বাদশাহী চলতেছে মাটি এবং মানুষের সাথে আরেক শ্রেণীর বাদশাহী চলতেছে অন্তরের মধ্যে এদেশের এই পৃথিবীর রাজা বাদশাদের বাদশাহী চলে মানুষের পিঠের মধ্যে চাবক মেরে মানুষকে গ্রেফতার করে আর আল্লাহ পাক আলেমদের বাদশাহী দিয়ে দিয়েছেন মানুষদের কলবের মধ্যে অন্তরের মধ্যে হারুন হারুনের মুলকে এ অবস্থা হতে পারে না আরে এক বাদশা পুলিশ যারা অচল আর এক বাদশা আলেম বাদশা যারা যারা মানুষের অন্তরে বাদশাহী করে তাদের বাদশাহীতে পুলিশ নিষিদ্ধ এক বাদশাহ পুলিশ তারা অচল আর এক কি পুলিশ তার রাজ্যে নিষিদ্ধ সুহান তো ওই ক্ষমতাবান মালিক যদি কাউকে ক্ষমতার মালিক বানাতে চায় তাহলে বাদশাহী দেওয়ার দরকার পরে লামুল কাহারুল সুহান

এই মালিকের উপরে যারা বিশ্বাস করে এরা জানে যে আল্লাহ চাইলেই ক্ষমতা দিতে পারে আল্লাহ চাইলেই ক্ষমতা নিতে না পারে কি পারে নাহিম নাম শুনছেন নাম শুনছেন এই আফগান বিজয়ের মহানায়ক এবং আফগান জাতি তালেমান জাতি যার হাত ধরে গড়ে উঠেছে মোল্লা উমর রহিমার কাছে বোস জর্জ ডাব্লিউ বোস প্রস্তাব পাঠাইছিল তুমি উসামাকে দিয়ে দাও না হলে তোমার আফগানিস্তান মাটির সাথে মেশাই দিব তো একদল আলেমরাও মোল্লা উমর রহিমাউল্লাহকে বুঝাইতে গেছিল মোল্লা দিয়ে দাও উসামারে না হলে সর্বনাশ হয়ে যাবে জর্জ ডাব্লিউ বোস একেবারে আফগানকে মাটির সাথে মিশাই দিবে হুমকি দিয়েছিল জর্জ বসের ওই হুমকির পর একদল আলেমদের বুঝানোর পর মোল্লা অমর রহমাহুল্লাহ বলেছিলেন আমিও দেখবার চাই আমার রবের ওয়াদা সত্য নাকি জর্জ ডাব্লিউ ওয়াদার জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য হয় সেই কালজয়ী কথা যে আমার রবের ওয়াদা সত্য নাকি জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য সোহানি ও রহিমুল্লাহ আপনি দেখে যাইতে পারেন নাই আপনি দেখে যাইতে পারেন নাই আজ দুই হাজার চব্বিশে দাঁড়িয়ে আপনার অনুজরা আপনার প্রজন্মের সন্তানেরা ঠিকই দেখায় দিছে জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা মেথ্যা আপনার রবের ওয়াদায় সত্য জর্জ ডাব্লিউ বুশের তম্ব অহংকার রব্বে কাবা চূর্ণ বিচূর্ণ করে আল্লাহ পাক তালেবান জাতিকে বিজয়ী করে দেখায় দিয়েছেন যে মালিক চাইলে সব পারে